আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন?
জি ভাইয়া, দেখতে পাচ্ছি।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আহ, একটা ওয়েবফ্লো বেসড ওয়েবসাইট। আমি অন্য একটা সাইটে যাই। এটার মধ্যে একটু কি, আচ্ছা এটা লোডিং হইতে থাকুক। ওয়েব ফ্লোটা রিসেন্টলি খুবই পপুলার হয়েছে, এটা কিছু কিছু রিজন আছে। এর মধ্যে মেইন রিজন তো আমি বললাম যে এটা হচ্ছে নো কোড বিল্ডার, তার মানে আপনি কোডিং নলেজ ছাড়াই আপনি ইজিলি ওয়েবসাইট ডেভেলপ করতে পারেন। সেকেন্ডলি আর একটা রিজন আছে, এটা হচ্ছে ওয়েব ফ্লোর ইন্টারাকশন। আপনি খুব চমৎকার চমৎকার অ্যানিমেশন ওয়েব ফ্লোতে খুব ইজিলি অ্যাড করতে পারবেন উইদাউট এনি কোডিং। ঠিক আছে, এটার জন্য ওয়েবফ্লো এখন সবাই চায় যে তাদের ওয়েবসাইটটা একটু বেশি ডাইনামিক হোক, কন্টেন্টগুলো হচ্ছে আহ, একটু বেশি অ্যানিমেটেড হোক, বা ওয়েবসাইটটা একটু বেশি মানে জ্যান্ত দেখাইতে চায়। সো সেক্ষেত্রে ওয়েবফ্লোর নিজস্ব ইন্টারাকশন ফিচার আছে, যেটা দিয়ে আপনি খুব ইজিলি অ্যানিমেটেড ওয়েবসাইট ডেভেলপ করতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে যে আমরা যখন কোনো front end like H T M L or ওয়ার্ডপ্রেসে কোনো অ্যানিমেশন অ্যাড করতে চাই, এটার জন্য আমাদের কোনো এক্সট্রা জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি ইউজ করতে হয়, আহ, এবং এইটা আহ, এটার একটা লার্নিং কার্ভ থাকে। বাট আপনি যদি ওয়েবফ্লো ইউজ করেন, এখানে আপনি ওয়েবফ্লো নিজস্ব ইন্টারাকশন ফিচার আছে, যেটা দিয়ে আপনি খুব ইজিলি এবং স্মুথলি ওয়েবফ্লো দিয়ে অ্যানিমেটেড ওয়েবসাইট তৈরি করতে পারবেন। আচ্ছা, থার্ডলি আর একটা রিজন হচ্ছে যে ওয়েব ফ্লোতে একজন ডেভেলপারের দরকার পড়ে না। ফর এক্সাম্পল, আমরা যারা ক্লায়েন্ট তারা হচ্ছে খুব ইজিলি কস্ট মিনিমাইজ করতে পারে। সেটা কীভাবে? যেমন ওয়েব ফ্লোতে একটা ওয়েবসাইট বিল্ড করা একজন ডিজাইনার, কেউ যদি ইউআই ইউএক্স ডিজাইনার হয়, সে চাইলে সে নিজেই এটাকে ফিগমাতে ডিজাইন করতে পারে এবং আহ, কিছুদিন ওয়েবফ্লো প্র্যাকটিস করে সে ডিজাইনটাকে ওয়েবফ্লোতে কনভার্ট করতে পারে। আর যারা ডেভেলপার তাদের জন্য তো আরও বেশি সুবিধা, কারণ তারা অলরেডি ডেভেলপমেন্টের অনেক কিছু জানে। তাদের জন্য সিএমএস জিনিসটা বোঝা অনেক ইজি হয়ে যাবে। অনেক এখানে লজিক্যাল কিছু জিনিসপত্র থাকে বা ই কমার্স বা আহ, এই জিনিসগুলো বোঝা তাদের জন্য খুব ইজি। সো ডেভেলপাররাও চাইলে ডিরেক্ট ডেভেলপ করতে পারে। সো বিভিন্ন মার্কেটিং কোম্পানিতে বিভিন্ন তিন টাইপের টিম থাকে, একটা মার্কেটিং টিম, একটা ডেভেলপমেন্ট টিম আর একটা ডিজাইন টিম।
সো ওয়েবফ্লো পপুলার হওয়ার one of the main reason হচ্ছে যে আহ, এই টিমগুলাতে যে কোনো একটা টিমকে তারা মিনিমাইজ করতে পারে, আইদার ডিজাইন টিম অথবা ডেভেলপমেন্ট টিমকে। কারণ যারা মার্কেটিং করে তারা নিজেরাই এসে ওয়েবসাইটের কন্টেন্টগুলো চেঞ্জ করতে পারে, এইটার জন্য আলাদাভাবে কোনো ডেভেলপারের দরকার পড়ে না। সো এগুলো এরকম আরো অনেক রিজন আছে যার জন্য ওয়েবফ্লো খুব পপুলার হচ্ছে এবং এর মার্কেট এটা স্যাচুরেটেড হচ্ছে। আরো একটা রিজন বলা গেলে বলা যায় যে এটা খুবই ফাস্ট। আমরা যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করি আমরা জানি যে ওয়ার্ডপ্রেস ফাস্ট এবং সিকিউর। সিকিউর কিভাবে? ওয়ার্ডপ্রেসে আমরা বিভিন্ন টাইপের প্লাগ ইন অ্যাড করি এবং ওয়ার্ডপ্রেস হচ্ছে একটা ওপেন সোর্স। বাট ওয়েব ফ্লোতে যে সাইটগুলো হয় এগুলা ওয়েবফ্লো নিজে হোস্টিং প্রোভাইড করে এবং তারা এডব্লিউএস এর সিকিউর হোস্টিং প্রোভাইড করে। সো আপনার সাইটটা খুবই সিকিউর থাকে, এখানে কেউ ইজিলি আনঅথরাইজড কেউ আনঅথরাইজড ভাবে কেউ অ্যাক্সেস করতে পারে না। আর ওয়েবফ্লো কম্পেয়ার মানে আমরা যদি ওয়ার্ডপ্রেস বা অন্য কোনো যে কোনো প্ল্যাটফর্মের সাথে কম্পেয়ার করি তাহলে এটা খুবই ফাস্ট এবং অ্যাক্সেসিবিলিটি টেস্টিং বা একটা এসইওর জন্য ওয়েবফ্লো খুবই বেস্ট। মানে এটা কেন? কারণ ওয়েবফ্লো নিজেই আপনাকে সাজেস্ট করবে যে আপনার আপনি একটা যদি ওয়েবসাইট বা একটা ল্যান্ডিং পেজ ওয়েবফ্লোতে ডেভেলপ করেন, তো তখন যদি আপনার সাইটে কোনো ইস্যু থাকে ওয়েবফ্লো নিজে এটাকে বলবে যে তুমি এই এই ইস্যুগুলো আছে তোমার সাইটে, তুমি এই ইস্যুগুলো ফিক্সড করো। সেই জিনিসগুলো আমরা মানে ক্লাসে কোর্সের মধ্যে সবকিছুই দেখাবো। আহ এটা এটা যেমন এটা একটা সাইট দেখেন, আমি এটার ইউআরএল দেখি। আসলে এই অ্যানিমেশন গুলোর জন্য আসলে আমাদের কোনো এক্সট্রা কোনো কোড ইউজ করা লাগে নাই, খুব ইজিলি এই জিনিসগুলো আমরা ওয়েব ফ্লোতে করতে পারছি।
এটা কি ভাইয়া কোনো প্রোটোটাইপিং ছাড়াই অ্যানিমেশন হয়েছে?
প্রোটোটাইপিং আলাদা জিনিস, আপনার ক্লাসের মধ্যে কোশ্চেন না করে এটা আপনার কোশ্চেন গুলো নোট করে রাখেন, কারণ আমি যদি আবার কোশ্চেনের অ্যান্সার দিতে চাই আমরা আসল জিনিস থেকে বের হয়ে যাব।
Sorry sir.
প্রোটোটাইপ হয় ফিগমাতে, হ্যাঁ ফিগমাতে আপনি প্রোটোটাইপ করতে পারেন না করতে পারেন, বাট এটা এর কোনো প্রোটোটাইপ ছিল না। আচ্ছা, আমি একটু ওয়েবফ্লোর ইন্টারফেস আপনাদেরকে দেখাই। দেখেন এইখানে ওয়েবফ্লোতে এটা হচ্ছে এখানে আমরা ক্লিক করলে ওয়েব ফ্লোতে আমরা এলিমেন্ট অ্যাড করতে পারি। হ্যাঁ, তার মানে হচ্ছে আমরা এইচটিএমএল এ যত এলিমেন্ট নিতে পারি, section, container, display flex, div, list, list item, link block, heading. So আমরা যদি কোনো কিছু একটা ডিজাইন বা ডেভেলপ করতে চাই, আমরা খুব ইজিলি এটা করতে পারি ওয়েবফ্লোতে। ফর এক্সাম্পল, আমি ধরেন এই বাটনের এখানে নিচে আরেকটা আমি বাটন নিতে চাই, অথবা আমি ধরুন এখানে একটা টাইটেল নিতে চাই। হ্যাঁ, আমি হিরো সেকশনটা ধরলাম, সরি। আচ্ছা দেখেন এখানে আমি হয়তো একটা বাটন নেব। দেখেন আমি জাস্ট ক্লিক করলাম, একটা বাটন চলে আসছে এখানে। এটাকে আমি আমার ইচ্ছা মতো আমি এখানে টেক্সট চেঞ্জ করতে চাইলে ডাবল ক্লিক করে আহ, আমি টেক্সট খুব ইজিলি এখান থেকে চেঞ্জ করতে পারি এবং এগুলাকে আমি স্টাইলাইজ করতে পারি আমার ইচ্ছা মতো। এখন দেখেন এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার আছে, আমি এটার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিতে পারি। আমি এটার টেক্সট কালারটা চেঞ্জ করবো, চাইলে বর্ডার রেডিয়াস অ্যাড করতে পারি। এটার আমি হয়তো এটার টেক্সটের টাইপোগ্রাফি চেঞ্জ করব। দেখেন আমি এখান থেকে ফন্ট সাইজ বাড়াইতে পারি। দেখেন এই জিনিসগুলো যদি আমরা কোডিং করে করতে যাই তাহলে অনেক জিনিসপত্র আমাদেরকে মনে রাখতে হইতো, বাট আমি যখন আহ, মানে ওয়েব ফ্লোতে করতেছি, খুব ইজিলি আমার এগুলোর জন্য কোনো সিএসএস বা কোনো কিছু কিন্তু লিখতে হচ্ছে না। আমরা ইজিলি এই জিনিসগুলো হচ্ছে করতে পারতেছি। আচ্ছা, যেমন ধরেন এটা আমি এখন ডিলিট করে দিই, আমার এই বাটনটা আছে, আমি এটাকে কপি করব, just control C control V. দেখেন আমার সিমিলার একটা বাটন কপি হয়ে গেল। এই বাটনটা আমি আবার যে কোনো জায়গায় ড্রাগ এন্ড ড্রপ করে আমি ইউজও করতে পারি। মানে এটা হচ্ছে ওয়েবফ্লোর মজা। এখানে দেখেন এখানে সবকিছু, কিন্তু এখানে আমাদের কোনো কোডিং লেখা নাই। আমি এটা ডিলিট করে দিই, সরি এফ এন ডিলিট। আচ্ছা দেখেন এরপরে আহ এখানে হচ্ছে ওয়েবফ্লোর পেজ। এখানে দেখেন যতগুলো পেজ আছে আমাদের সাইটে, এখানে সবগুলো পেজের লিস্ট আছে। সো আমি এই পেজে আসলে অ্যাবাউট আস পেজ এখানে দেখতে পাবো। এখানে অ্যাবাউট আস পেজের কন্টেন্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মানে ড্রাগ এন্ড ড্রপ করে করা, এখানে আহ, আলাদাভাবে কোনো কোডিং করা হয় নাই। ঠিক আছে, এরপরে আহ, এ- এরপরে যেটা আছে সেটা হচ্ছে আহ, এটাকে কি বলে, এটাকে বলা হচ্ছে কম্পোনেন্ট। কম্পোনেন্ট মানে আমরা য- আপনারা যখন যদি কেউ পিএইচপি নিয়ে কাজ করেন, দেখবেন হেডার এন্ড ফুটারটা একবার বানায় রাখেন এবং ওই হেডার ফুটারটাই অন্যান্য ওয়েবসাইটে বারবার ইউজ হয়। সো এখানেও জিনিসটা সেম। দেখেন আহ, আমি এই হেডারটা বানায় রাখছি, বানানোর পরে এটাকে আহ, একটা কম্পোনেন্ট হিসাবে সেভ করে রাখছি এবং এটা প্রত্যেক পেজে আমি ইউজ করতে পারি। কিভাবে দেখেন আমি আহ, যেমন এটার নাম দিচ্ছি, আমার উইয়ার্ড উইয়ার্ড হয়ে গেছে। দেখেন সবগুলো পেজে একই মেনু আছে। আমি মেনুটা কিভাবে ইউজ করছি, যেমন ধরুন আমি এখানে মেনুটা আমি আবার ইউজ করব, জাস্ট কমেন্টই দিয়ে আহ, এটাকে আমি সার্চ করে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে এলিমেন্টস, এলিমেন্টস এর মধ্যে আমি সার্চ করে অথবা কম্পোনেন্ট, কম্পোনেন্টের মধ্যে আমি সার্চ করে আসতে পারি। এটা হচ্ছে ন্যাপবার ইনার পেজ, এই যে দেখেন এটা জাস্ট এনে সাইডে দিলে ন্যাপবারটা অ্যাড হয়ে যাবে। আবার মেনুটা খুব উইয়ার্ড আচরণ করতেছে। আচ্ছা, আবার এটা এটা কাজ করতেছে না, আবার ম্যাকে মনে হচ্ছে প্রবলেম করতেছে, অনেক শোর শব্দ করতেছে, বুঝতেছে না কেন। আচ্ছা, এখানে আমরা হচ্ছে হেডার ফুটার গুলাকে এভাবে সেভ করে রাখতে পারি এবং যে কোনো জায়গাতে আমরা ওটাকে কল করে ইউজ করতে পারি। এবং এটা যদি আমি এক জায়গাতেই চেঞ্জ করি, এটা আমি যেখানে যেখানে এই জিনিসগুলা ইউজ করছি সবগুলা জায়গাতে এটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এরপরে এখানে হচ্ছে ভেরিয়েবল আছে। আমাদের যে কালার গুলা ইউজ হয় আমরা চাইলে সেই কালার গুলাকে যেটা বেশি, যেই কালারটা বেশি ইউজ হয় সেই কালারটাকে প্রাইমারি কালার, যেটা তার থেকে কম হয় সেকেন্ডারি কালার, এভাবে ইউজ করতে পারি। আহ, এটা এটা হচ্ছে ক্লাস নেম, আমাদের যত ক্লাস অ্যাড হয় সব ক্লাসগুলা মানে এইখানে আছে। এরপরে এটা এটার মধ্যে অ্যাসেট গুলা থাকে, তার মানে আমাদের যত ইমেজ টিমেজ গুলো আছে, যত ইমেজ গুলা ইউজ হয় সবগুলা এখানে থাকে। এটা হচ্ছে সিএমএস পার্ট, এই যে দেখেন আমরা blog C M S, author, category, team, so এই এই জিনিসগুলো হচ্ছে এখান থেকে ম্যানেজ করা যায়। তার মানে আপনি যদি আহ, এই এইখানে যেই ডেটাগুলো আছে সবকিছু ডেটাবেজে থাকে, ডেটাবেজে থেকে আমরা ওইখান থেকে ডেটাবেজ থেকে ডেটাগুলো এখানে শো করাই। বাট এটার জন্য কোনো আহ, মানে এসকিউএল কোয়েরি বা কোনো কিছু লিখতে হয় না। এটা একদম ওয়েবফ্লো ডিফল্ট ফিচার আছে। জাস্ট আমাদেরকে কোন টেবিল থেকে ডেটা সিলেক্ট করবো, প্রত্যেকটা টেবিলের লিস্ট চলে আসে, কি কি ফিল্ড চুজ করব সেই ফিল্ডগুলো জাস্ট সিলেক্ট করে দিলেই ডেটাগুলো অটোমেটিক চলে আসে। এখানে হচ্ছে এটা লজিক, এটা লজিক বিল্ড করা যায় ওয়েব ফ্লোতে।
আর এটা হচ্ছে ইউজার সিস্টেম, তার মানে আমি যদি চাই যে ওয়েবফ্লোতে হচ্ছে মেম্বারশিপ টাইপের ওয়েবসাইট ডেভেলপ করব, ফর এক্সাম্পল আমি হয়তো কিছু ব্লগ লিখতেছি, আমি চাচ্ছি যে ইউজার টাকা দিয়ে পে করে এই ব্লগগুলো পড়বে, তার মানে এখানে ইউজারকে একটা ইউজার রোল দিতে হবে, দেন ইউজার এই জিনিস যখন পে করবে তার অ্যাকাউন্টে ঢুকে দেন সেই জিনিসগুলো পড়তে পারবে। ওয়েবফ্লোতে আমরা এই জিনিসগুলো করতে পারি। এটা হচ্ছে ওয়েবফ্লোর ই কমার্স, ওয়েবফ্লো দিয়ে আমরা ই কমার্স একটা ওয়েবসাইট বানাইতে পারি। আচ্ছা, এই পাশে আরো কিছু জিনিস আছে। এটা হচ্ছে পুরা স্টাইল, দেখেন সিএসএস এর যত প্রপার্টি আছে অলমোস্ট সবকিছুই আপনি এখানে পেয়ে যাবেন। যারা একটু এইচটিএমএল সিএসএস জানেন তারা এখানে বুঝতে পারবেন। এই যে ব্লক, ফ্লেক্স, গ্রিড, এখানে আপনাকে কিছু লিখতে হবে না, জাস্ট ক্লিক করে করে ভ্যালু বসাইতে হবে। হ্যাঁ, এটা হলো পুরা মার্জিন অ্যান্ড প্যাডিং। কোনো একটা এলিমেন্ট সিলেক্ট করে, যেমন আমি এইটার এই টাইটেলটার মার্জিন প্যাডিং দিতে চাই, তো এটা জাস্ট সিলেক্ট করে আমরা এখান থেকে মার্জিন প্যাডিং গুলো দিতে পারবো। সেম ভাবে এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এইখানে হচ্ছে টাইপোগ্রাফির সব সেটিংস গুলো আছে, ফন্ট, ফন্টের সাইজ, কালার, অ্যালাইনমেন্ট, দেখেন সবকিছু সিএসএস এর যত প্রপার্টি গুলো আছে সবকিছু এখানে আছে। Even transition, two D transform, three D transform সবকিছুই আছে। বাট এইগুলার জন্য আপনাকে কোনো কোড লিখতে হবে না, আপনি কোডিং ছাড়াই এই জিনিসগুলা লিখতে পারবেন। আচ্ছা, এই পাশে আসতে হচ্ছে ইন্টারাকশন। এটা দিয়ে মেইনলি আপনি আপনার অ্যানিমেশন গুলা তৈরি করতে পারবেন ইন্টারাকশন ট্যাবে এসে। সো ইন্টারাকশন তৈরি করার জন্য আপনাকে কোনো প্রকার কোনো কোডিং করতে হবে না। সো এটা হচ্ছে ওয়েবফ্লোর একটা কি বলে এটাকে you design part বলা হয়, ওয়েবফ্লো ডিজাইন। সো এইখান থেকে আপনি মূলত ওয়েবফ্লো যত সাইট গুলা করবেন সবকিছু এখান থেকে করতে হয়। রেসপন্সিভ করার জন্য দেখেন ওয়েবফ্লো নিজস্ব কিছু ফিচার অ্যাড করে দিছে। এটা হচ্ছে অল, আপনি যদি ট্যাবলেট, এটা ট্যাবলেট ভিউ রেসপন্সিভ, এটা হচ্ছে মোবাইল ল্যান্ডস্কেপ, আর এটা হলো মোবাইল পোর্ট্রেট। খুব ইজিলি এই জিনিসগুলো আপনি এখান থেকে রেসপন্সিভ করতে পারবেন। এটা আলাদাভাবে কোনো আপনাকে মিডিয়া কোয়েরি বা অন্য কোনো কিছু লিখতে হবে না। এটা হচ্ছে লার্জার স্ক্রিনের জন্য, মানে উনিশশো বিশে। এটা চমৎকার একটা ফিচার। আরো একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনি চাইলে আপনার এইচটিএমএলটা মানে ডিজাইনটা হইলে আপনি যদি চান যে এটাকে একটা এইচটিএমএল কোড হিসাবে আপনি এক্সপোর্ট করবেন, আপনি চাইলে সেটাও করতে পারেন। হ্যাঁ, এটা দেখেন এক্সপোর্ট কোড, এখানে ক্লিক করলে আপনি এই কোডটাকে, পুরো কোডটাকে একটা এইচটিএমএল কোড হিসাবে এক্সপোর্ট করে ইউজ করতে পারেন। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যাই যে ওয়েবফ্লো আমরা কোন কোন ক্ষেত্রে ইউজ করতে পারি। ওয়েবফ্লো আমি প্রথমে বলছি যে ওয়েবফ্লো হচ্ছে একটা নো কোড প্ল্যাটফর্ম। তার মানে আপনার যদি একটা স্যাস ওয়েবসাইট হয়, অথবা আপনি একটা ই কমার্স ওয়েবসাইট করতে যাচ্ছেন, অথবা আপনি কোনো মার্কেটিং এজেন্সি টাইপের ওয়েবসাইট গুলো করতে চাচ্ছেন, সেক্ষেত্রে ওয়েবফ্লো হচ্ছে বেস্ট। বাট আপনি যদি চান যে আপনি একটা ফেসবুকের মতো অ্যাপ্লিকেশন বানাবেন অথবা টুইটারের মতো অ্যাপ্লিকেশন বানাবেন, এগুলো আসলে সিএমএস টাইপের ওয়েবসাইট না, এগুলো অ্যাপ্লিকেশন টাইপের ওয়েবসাইট, সেক্ষেত্রে ওয়েবফ্লো বেস্ট না। বাট আপনি যে কোনো স্যাস ল্যান্ডিং পেজ, অথবা যেমন আপওয়ার্কের যে মার্কেটিং পেজটা, আপওয়ার্কের পেজটা হচ্ছে ওয়েবফ্লো দিয়ে করা। এরপরে ডেলের সাইটগুলো হচ্ছে ওয়েবফ্লো দিয়ে করা। মানে বড় বড় ব্র্যান্ডগুলো আস্তে আস্তে ওয়েবফ্লোতে মুভ করতেছে, কারণ ওয়েবফ্লোতে খুব ইজিলি আপনি সাইটটাকে ম্যানেজ করতে পারেন। কারণ আমরা রিসেন্টলি অনেক বড় একটা প্রজেক্ট করলাম, যেটা না হচ্ছে টু you laundry. এটা ইউএস এর একটা কোম্পানি, তারা হচ্ছে লন্ড্রি সার্ভিস প্রোভাইড করে। এই ওয়েবসাইটটা হচ্ছে আগে ওয়ার্ডপ্রেসে ছিল, বাট আমরা রিসেন্টলি এটা হচ্ছে মানে ওয়েব ফ্লোতে কনভার্ট করছি। এবং এটাতে অনেক পেজ, হ্যাঁ, এটাতে প্রায় একশোটার উপরে পেজ আছে। সো এখানে আমরা খুব ইজিলি ভাবে ইজিলি এই পেজগুলোকে ম্যানেজ করতে পারি। এর জন্য ক্লায়েন্ট পরে ওয়ার্ডপ্রেস থেকে এটাকে হচ্ছে ওয়েব ফ্লোতে কনভার্ট করছে। এবং দেখেন এই ক্যালকুলেটর, এটাও কিন্তু ফাংশনাল। আমি এখানে চেঞ্জ করার সাথে সাথে এই জিনিসগুলো এখানে চেঞ্জ হচ্ছে। এই জিনিস, এটা পুরো সাইটটা আমরা হচ্ছে পরবর্তীতে ওয়েব ফ্লোতে কনভার্ট করছি, ঠিক আছে। এবং দেখেন কি ফাস্ট, আমি একদম মনে হচ্ছে ক্লিক করার সাথে, সরি এটা তো এক্সটার্নাল লিঙ্ক, ক্লিক করার সাথে সাথে চলে আসতেছে। দেখছেন, আমাকে কোনো মানে ওয়েটই করা লাগতেছে না এরকম। দেখছেন, এত ফাস্ট কিন্তু আপনি ওয়ার্ডপ্রেস বা অন্য কোনো সাইট এত ফাস্ট হবে না। ইভেন ওয়ার্ডপ্রেসে যদি আমরা ক্যাশিং প্লাগইন ইউজ করি, তাও এত ফাস্টলি কোনো সাইট লোড হয় না। এটা এটা হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেস থেকে ওয়েবফ্লোতে কনভার্ট করছি। সো আমরা যদি চাই যে দেখেন এই সাইটে কিন্তু কোনো ফাংশনাল জিনিসপত্র নাই, শুধুমাত্র তারা কন্টেন্ট শো করাইছে, তাদের সার্ভিসের যে কি কি সার্ভিস প্রোভাইড করে এটা শো করাইছে। রিসেন্টলি আমরা একটা প্রজেক্ট প্রজেক্ট করতেছি মেটাল, সেটা হচ্ছে একটা স্যাস প্রোডাক্ট। সেই প্রোডাক্টের ল্যান্ডিং পেজটা হচ্ছে আমরা ওয়েব ফ্লোতে কনভার্ট করছি। এই যে দেখেন, এটা এটা হচ্ছে ওয়েব ফ্লোতে করা। এটা আমাদের মানে এটা কন্টিনিউয়াস প্রজেক্ট, এখানে বোধহয় কয়েকটা পেজ মাত্র কমপ্লিট হয়েছে, বাকি পেজগুলো আস্তে আস্তে এদের স্যাস প্রোডাক্ট আস্তে আস্তে ফিচার অ্যাড করবে, আমরা আস্তে আস্তে ডেভেলপমেন্টটা করবো। এরকম ভাবে হচ্ছে ক্লায়েন্টের সাথে চুক্তিটা হচ্ছে। সো প্রচুর স্যাস কোম্পানি চায় তাদের ল্যান্ডিং পেজগুলো হচ্ছে ওয়েব ফ্লোতে হোক, কারণ তারা খুব ইজিলি যাতে এটাতে ম্যানেজ করতে পারে এবং মানে এভরিথিং সবকিছুই ওয়েব ফ্লোতে করা যায়। সো ওয়েব ফ্লো আরো বেশি পপুলার হচ্ছে মূলত স্যাস কোম্পানিগুলোর জন্য, যে যেগুলো স্যাস কোম্পানি আছে তারা তাদের প্রজেক্টের জন্য হচ্ছে ওয়েব ফ্লো ইউজ করে।
ঠিক আছে। আচ্ছা, এবার ওয়েবফ্লো নিয়ে আর কিছু কথা বলি যে ওয়েবফ্লো আপনি শিখলে শিখতে গেলে কি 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 নলেজ আপনার থাকা দরকার। আসলে আমরা যে Ostad-এ যে কোর্সটা নিচ্ছি, এ, এখানে আমাদের কোর্সটা একদম আহ, শুরু থেকে আমরা শেখাচ্ছি। তার মানে আমাদের বোধহয় দুইটা মডিউল আছে এইচটিএমএল এবং সিএসএস নিয়ে। কারণ যদি আপনার শুরুতে এইচটিএমএল সিএসএসটা জানা থাকে তাহলে ওয়েবফ্লো ডেভেলপ করা খুবই ইজি হয়ে যায়। যেমন আমি ওয়েবফ্লোর অ্যাডমিনে যে সিএসএস এর প্রপার্টি গুলো আছে এখানে, এটাতে আমরা যে দুই দুইটা মডিউলের মধ্যেই সব প্রপার্টি গুলো আমরা কভার করার চেষ্টা করি, যাতে সে বুঝতে পারে যে আহ, কিভাবে এই কাজটা করা যায়, আহ, কোথায় সিএসএস ফ্লেক্স ইউজ করতে হবে, কোথায় সিএসএস গ্রিড ইউজ করতে হবে, ফন্ট সাইজ কোথায় ইনক্রিজ করতে হবে, মানে এই জিনিসগুলো আমরা প্রথমে বুঝাই। অ্যান্ড then Webflow related যা যা জিনিসপত্র আছে সবকিছুই আমরা ক্লাস বাই ক্লাস এগুলো দেখানোর চেষ্টা করি। এখন ওয়েবফ্লোর আর একটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা যেহেতু নো কোড প্ল্যাটফর্ম, এখানে লার্নিং কার্ভটা অনেক বেশি না, আপনি আহ, খুব ইজিলি অল্প সময়ের মধ্যে ওয়েবফ্লো শিখে নিতে পারবেন। হ্যাঁ, ইভেন আমাদের ফার্স্ট ব্যাচে যে ক্লাস, এটা বোধহয় এক মাস মতো হয়েছে। এখন আহ, অনেকেই আমি আমি ক্লাসে যেগুলো করাইছি তার থেকে তারা অনেক ভালো ভালো সাইট তারা অলরেডি ডেভেলপ করে ফেলছে, তারা নিজেরাই করতেছে। সো কারণ এখানে আপনার কোডিং করার কিছু নাই, যখন কোনো কিছু কোডিং করতে হয় তখন অনেক কিছু আপনাকে মেমোরাইজ করতে হয়, বাট এটা তো একটা ইন্টারফেস দিয়ে দিচ্ছে আপনাকে, জাস্ট আপনি জানতে হবে যে এখানে ক্লিক করলে, ইভেন আপনি লিখ- পড়লেই বুঝতে পারবেন যে এখানে ডিসপ্লে কি হবে, ব্লক, ফ্লেক্স, গ্রিড, এখানে আসলে মনে রাখার কোনো কিছুই নাই। হ্যাঁ, সো এটা ওয়েবফ্লোর একটা সুবিধা, আপনি খুব ইজিলি ওয়েবফ্লো শিখতে পারেন এবং এর লার্নিং কার্ভটা খুবই কম, আপনি খুব অল্প সময়ের মধ্যেই ওয়েবফ্লো শিখতে পারেন। আচ্ছা, ওয়েবফ্লো শেখার পরে আপনি কি কিভাবে আপনার আর্নিং করতে পারেন সেটার একটা ইয়ে দিই। আমি ফাইবারে একটু ইয়ে দেখতেছিলাম, দেখেন যারা ফাইবারে ওয়েবফ্লো নিয়ে কাজ করে, এটা দেখেন, এ ফাইবারে আটশো আশি ডলার তার এক একটা গিগের প্রাইস। অলরেডি সে প্রায় দুইশো চৌত্রিশটা অর্ডার কমপ্লিট করছে ফাইবারে। এর সাতশো পঁচানব্বই, এর দশটা অর্ডার কমপ্লিট করছে, এর একটা টিকিট সাইজ বারোশো পঞ্চাশ। হ্যাঁ, দেখেন কি বলছে, I will build, update or fix Webflow website in your budget. এবং সে দুইশো পঁয়ষট্টিটা অর্ডার সে কমপ্লিট করছে ফাইবারে। এর আটশো পঞ্চাশ ডলার, সে অলরেডি চারশোটা অর্ডার কমপ্লিট করছে। আহ, দেখেন এক হাজার ডলার, সে তিনটা অর্ডার কমপ্লিট করছে। আটশো পঞ্চাশ ডলার, প্রায় একশো অর্ডারের মতো সে কমপ্লিট করছে। এর হচ্ছে সাতশো নব্বই ডলার, দেখেন সে উম, চল্লিশটার উপরে অর্ডার কমপ্লিট করছে। এর হচ্ছে পনেরোশো ডলার একটা প্রজেক্ট নিলে সে নেয় একটা প্রজেক্ট। এবং এগুলোর কিন্তু আরো প্রাইস আছে। পনেরোশো ডলার যেটা, সেটা হচ্ছে একদম বেসিক লেভেলের। দেখেন স্ট্যান্ডার্ড গেলে তিন হাজার ডলার, প্রিমিয়ামে গেলে ছয় হাজার আটশো ডলার। এবং আহ, কি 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 প্রোভাইড করে দেখেন, তার সেই গিগের মধ্যে যদি আমরা যাই, একটা ল্যান্ডিং পেজ সে শুধু একটা শুধু একটা ল্যান্ডিং পেজ করে, একটা ল্যান্ডিং পেজ করে সে পনেরোশো ডলার নেয়। মানে চিন্তা করতে পারছেন, ওয়েবফ্লো দিয়ে একটা ল্যান্ডিং পেজ করে। আর তিন হাজার ডলার চার্জ করে যদি পাঁচ পাঁচ পেজের জন্য সে তিন হাজার ডলার চার্জ করে, দশ পেজের জন্য সে প্রায় সাত হাজার ডলার চার্জ করে। এবং তার কিন্তু অলরেডি প্রায় চুয়াল সে চুয়াল্লিশটা প্রজেক্ট কমপ্লিট করছে এই বাজেটে। এ হচ্ছে নয়শো পঞ্চাশ ডলার, ষাটটা অর্ডার কমপ্লিট করছে। একশো নয়টা, আট আটশো পঞ্চাশ ডলার, আটটা একশোটার উপরে কমপ্লিট করছে। দেখছেন? সো ওয়েব ফ্লোর মানে মার্কেট প্লেসে ওয়েব ফ্লোতে এখনো মানে হাই ভ্যালু হাই রেটে কাজ করা যায়। সাতশো পঁচানব্বই। সো আপনি ওয়েব ফ্লো শিখলে যদি Freelancing শুরু করতে চান, আহ, তাহলে ফাইবার আছে, আপওয়ার্কেও আমি দেখাই, আপওয়ার্কে আমি আমার প্রোফাইলটাই দেখাই আপনাদের, জানেন এটা দেখানো ঠিক হবে কিনা। আমি অবশ্য এখন আহ, কাজ করি না, বেশ কয়েক মাস হলো আপওয়ার্কে কাজ করা হয় না। দেখেন, আমি আগে কাজ করতাম হচ্ছে ওয়ার্ডপ্রেস নিয়ে, বাট ওয়েবফ্লো শেখার পরে দেখেন আমাদের সবগুলা প্রজেক্ট গুলো হচ্ছে, দেখেন ওয়েবফ্লো ব্যাকএন্ড, এটার প্রাইসটা দেখা যাবে না, এটা ক্লায়েন্ট হিডেন করে রাখছে। Webflow and C M S developer, এটা ছিল মানে তেত্রিশশো ডলারের প্রজেক্ট। অ্যাঙ্কার ওয়েব ডেভেলপমেন্ট, এটা ওয়েবফ্লোর একটা প্রজেক্ট ছিল দুই হাজার ডলারের, এটাই ক্লায়েন্টের সাথে একটু ঝামেলা হয়। এটা ক্রিয়েট ওয়েবফ্লো সিএমএস ডেভেলপার, এটা পঁয়ত্রিশ ডলার পার আওয়ারে কাজ করছে, এটা প্রায় পনেরোশো ডলারের প্রজেক্ট। এটাও ওয়েবফ্লো ডেভেলপার, এটা তিরিশ ডলার পার আওয়ারের প্রজেক্ট ছিল। এটা ওয়েবফ্লো ওয়েবসাইট, এটা চোদ্দশো ডলারের। মানে ওয়েবফ্লো শেখার পর আমার বেশিরভাগ প্রজেক্ট গুলো হচ্ছে ওয়েব ফ্লোতেই করা হয়েছে আপওয়ার্কের।
এ- একটু ইন্টারাপ্ট করি, আসলে নতুন হিসেবে তো কেউ এই প্রাইসে পাবে না কাজগুলা।
না না, এটা এটা তো আমি আমার আমার ইয়ে দেখতেছি দেখাচ্ছি, এটা তো মানে ইনিশিয়ালি কেউ তিরিশ ডলার তিরিশ ডলার বা পঁয়ত্রিশ ডলার পার আওয়ারে কাজ করবে, এটা ডিফিকাল্ট। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে একটা ইয়ে দেখাচ্ছি যে ওয়েব ফ্লোর আপনি শিখলে এই ফিল্ডে আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, ওয়েব ফ্লোর আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ওয়েবফ্লো টেমপ্লেট মার্কেট প্লেস, যেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে ওয়েবফ্লো টেমপ্লেট মার্কেট। এখানে দেখেন ওয়েবফ্লোর টেমপ্লেট গুলো আপনি চাইলে এখান থেকে আহ, কিনে ইউজ করতে পারেন। আচ্ছা দাঁড়ান, আমি আমাদের প্রোফাইলটা দেখ।
এটা এটা হলো আমাদের পোর্টফোলিও। এখানে দেখেন ওয়েবফ্লো টেমপ্লেটের, আপনি যদি চান যে আপনি ওয়েবফ্লো শিখে আপনি একটা প্যাসিভ ইনকামে যাবেন, যে আপনি টেমপ্লেট টেমপ্লেট বানায় রাখবেন, আপনার টেমপ্লেট সেল হবে, সেখান থেকে আপনি আর্নিং হবে। আপনি চাইলে এরকম টেমপ্লেট বানায় রাখতে পারেন। ওয়েবফ্লো টেমপ্লেটের প্রাইস অনেক হাই, যেমন ধরেন মিন সেভেন্টি নাইন ডলার আছে, মানে অলমোস্ট, এবং একশো উনত্রিশ ডলারও আছে ওয়েবফ্লো প্রাইস। এই যে এটা দেখেন একশো উনত্রিশ ডলার এটার প্রাইস, তার মানে এখানে একটা সেল হইলেই আপনি আহ, অনেক প্রায় একশো ডলারের উপরে পাবেন। তার মানে একটা সেল হইলে প্রায় এখন দশ বারো হাজার টাকা হয়। সো আপনি চাইলে ওয়েবফ্লো টেমপ্লেট মার্কেট প্লেসেও টেমপ্লেট সাবমিট করে ওইখান থেকে আপনি আর্ন করতে পারেন। এদের কিছু রিকোয়ারমেন্ট আছে, যে যে রিকোয়ারমেন্ট গুলো আপনি ফিল আপ করলে আহ, আপনি ওয়েবফ্লোতে হচ্ছে টেমপ্লেট সাবমিট করতে পারবেন। এরপর আর একটা প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে এক্সপার্ট প্রোগ্রাম, ওয়েবফ্লোর এক্সপার্ট প্রোগ্রাম। আমরা মূলত আমি এক্সপার্টে জয়েন করার পরেই মূলত হচ্ছে আমি আপওয়ার্কে কাজ করা কমাই দিছি, কারণ বাংলাদেশ সিলেক্ট করে এটা হচ্ছে আমাদের ওয়েবফ্লো এক্সপার্ট প্রোফাইল। এখানে যেমন আপওয়ার্কে আমাদেরকে অ্যাপ্লাই করে করে হচ্ছে প্রজেক্ট নিতে হয়, বাট এক্সপার্ট প্রোফাইলে ক্লায়েন্টরা খুঁজে খুঁজে হচ্ছে এক্সপার্ট লোকজন বের করে এবং দেন ওরা এখানে প্রজেক্ট দেয়। এবং এখানে দেখেন আমাদের প্রজেক্ট স্টার্ট হয়, আমাদের মিনিমাম প্রাইস শুরু হয় পঁচিশশো ডলার থেকে। এরপরে মানে প্রজেক্টের সাইজ রিকোয়ারমেন্ট অনুযায়ী বাজেট ইনক্রিজ বা ডিক্রিজ হয়, বাট মিনিমাম এটা হচ্ছে আমাদের মিনিমাম রেট। আমরা যদি এক পেজের একটা প্রজেক্ট করি, এটা হচ্ছে আমাদের মিনিমাম রেট, যে এই রেটে আমরা হচ্ছে এখানে আহ, এই রেটের নিচে আমরা প্রজেক্ট করি না, এটা হচ্ছে মিনিমাম রেট। সো ওয়েবফ্লো শিখলে এখনো আপনার, এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে আপনার লোকাল মার্কেটে ওয়েবফ্লো প্রচুর ডিমান্ড, কারণ এটা একদমই নতুন একটা টেকনোলজি। আপনি আহ, দেখা যাচ্ছে আমার এখানে এমনও হয়েছে যে তিন মাস ইন্টার্ন করছে, তিন মাস ইন্টার্ন করে তার প্রায় থার্টি থাউজেন্ডের কাছাকাছি স্যালারিতে সে জব করছে। সো এইটার লোকাল মার্কেটেও এর অনেক বেশ ভালো ডিমান্ড আছে। আচ্ছা, একটু লাইনে থাকেন তো।
আচ্ছা, একটু ওয়েট করুন, আমি ক্লাস এটা শেষ করে দিচ্ছি। আচ্ছা, হ্যালো, সরি, আসলে আমার বাসায় একজন খুবই অসুস্থ, হঠাৎ করে সন্ধ্যার পর থেকে খুবই বেশি অসুস্থ হয়ে গেছে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে ওয়েবফ্লো দিয়ে আপনারা আহ, এই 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 ফিল্ডগুলো, এই এই জায়গা থেকে আপনারা চাইলে আর্নিং করতে পারেন। আপওয়ার্ক, ফাইবার, এরপরে লোকাল মার্কেট থেকেও কাজ করতে পারেন। আর সবচেয়ে মজার যেটা আমার কাছে যেটা ভালো লাগে যে ওয়েবফ্লো টেমপ্লেট মার্কেট প্লেসে, এখানে আপনার যদি কেউ ডিজাইনার থাকে তাহলে আপনারা চাইলে নিজেরা ডিজাইন করে এখানে সেল করতে পারেন ওয়েবফ্লোতে কনভার্ট করে। এদের প্রাইস অনেক high compare to theme forest বা ইনভ্যাটোতে যারা প্রোডাক্ট সেল করে তাদের থেকে ওয়েবফ্লো টেমপ্লেট মার্কেটের প্রাইস অনেক বেশি এবং এটার মার্কেটটাও আস্তে আস্তে স্যাচুরেটেড হচ্ছে। সো এখানে অনেক বড় একটা পসিবিলিটি রয়েছে। এখন পর্যন্ত ওয়েবফ্লো একটা নিউ টেকনোলজি, সো এটা নিয়ে হিউজ লেভেলের মানুষজন এখনো কাজ করে না। আহ, এবং যখন আমি প্রথমে এজেন্সি স্টার্ট করি তখন আমি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতেছি দুই হাজার পনেরো সাল থেকে, আহ, এবং আপওয়ার্কে কাজ করি প্রায় আট সা- আট বছর মতো। তো তখন ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ শুরু করতে চাইলাম, বাট দেখলাম যে না, ওয়ার্ডপ্রেস অনেক বড় একটা জিনিস এবং এটার পিছে অনেক বড় বড় কোম্পানি আছে। তো আমি চাচ্ছিলাম যে নতুন কিছু একটা জিনিস নিয়ে কাজ স্টার্ট করতে, যেটার মাঝে খুব ইজিলি আমি কাস্টমারের কাছে রিচ করতে পারবো, খুব ইজিলি আমি প্রজেক্ট পাবো এবং এখান থেকে আর্নিং করার একটা পসিবিলিটি থাকবে। সো then হচ্ছে আমি ওয়েবফ্লো নিয়ে আগাই এবং আহ, আলহামদুলিল্লাহ ওয়েব ফ্লোর অনেক পসিবিলিটি আছে টিল now.